আসসালামু আলাইকুম। প্রগতি ইন্স্যুরেন্স লিমিটেডের পক্ষ থেকে আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি কালিহাতী উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান জনাব মাহমুদ হাসান বিপুল, প্রধান আলোচক আজমির হোসেন সহ কালিহাতী প্রেস ক্লাবের সাবেক সভাপতি শাহ আলম সহ সম্মানিত উপস্থিতি। আজকে যে বিষয়টিকে কেন্দ্র করে এই অনুষ্ঠান, সেটা হলো আমাদের খিলদা গ্রামের পুত্রবধূ গোপাল চন্দ্র ভৌমিকের স্ত্রী কণারানী ভৌমিকের মৃত্যু হয়েছে। উনি মৃত্যু হওয়ার পূর্বে এই ইন্স্যুরেন্সে তিনি তার লাইফ, আজকে কোম্পানি সরজমিনে এসে তার যে প্রাপ্য টাকা প্রায় চার লক্ষ টাকার মতো আমি শুনেছি, সেই টাকাটা দিয়ে যাবে। আমি ধন্যবাদ জানাই প্রগতি ইন্স্যুরেন্স কর্তৃপক্ষকে যে তারা জনগণের সঞ্চয়ী অর্থ যথাসময়ে দায়িত্ব পালন সহ তারা জনগণের দ্বারস্থ হয়ে তারা এখানে সরজমিনে কাজ করতেছে। টোটাল টাকা তিন লক্ষ চুরাশি হাজার সামথিং। আমি অত্র এলাকাবাসীকে বলবো, এই ইন্স্যুরেন্স কোম্পানি সরকারের নিয়ন্ত্রণে চলে, এনজিও বলেন, ওই ব্যাংক বিমা বলেন, সবকিছু চলে। আজকে এরকম দৃষ্টান্ত আমি অতীতে এলাকায় কখনো দেখি নাই যে একটা লোক মৃত্যুবরণ করছে ইন্স্যুরেন্স করে তার টাকাটা সরজমিনে এসে কোনো কর্তৃপক্ষ দিয়ে গেছে। আমি ধন্যবাদ জানাই ইন্স্যুরেন্স।